আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলেই খুব মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আজকের ভিডিওতে আমরা ইসলামের ৮টি কাজ গোপন রাখতে বলা হয়েছে, সেগুলো জানব ইনশাআল্লাহ। নাম্বার ১, সন্তানের করা ভুল। কারণ সন্তানের ভুল যদি মা বাবা মানুষকে বলে বেড়ায় তাহলে সেটা মা বাবারই অসম্মান। নাম্বার ২, দান করার পর সেটা গোপন রাখা। নাম্বার ৩, নিজের দুর্বলতা। আপনি যদি নিজের দুর্বলতা মানুষকে বলে দেন তাহলে সেটা খুবই নির্বুদ্ধিতার পরিচয়। নাম্বার ৪, নিজের করা নেক আমল। নাম্বার ৫, নিজের করা পাপ। কারণ ভালো কাজ প্রকাশ করে দিলে লৌকিকতা চলে আসে, আর পাপ কাজ প্রকাশ করে দিলে সেই পাপে সাক্ষী হয়ে যায়। নাম্বার ৬, ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনা মানুষকে বলে বেড়ানো উচিত নয়, এতে করে সেই কাজ করতে গেলে বাধা বা ঝুঁকি আসতে পারে। নাম্বার ৭, নিজের ধন সম্পত্তির পরিমাণ মানুষকে বলে বেড়ানো উচিত নয়, এতে শত্রু তৈরি হতে পারে। নাম্বার ৮, নিজ পরিবারের ঝগড়া বা ব্যক্তিগত বিষয় মানুষের সাথে শেয়ার করা উচিত নয়, কারণ কাল হয়তো ঠিকই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আপনার পরিবারের এই দুর্বলতা সে সারা জীবন মনে রাখবে। আল্লাহ তাআলা এই ৮টি বিষয়ে আমাদেরকে যথাযথ আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।